ঠাকুরগাঁও সদর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত রাণীশংকৈল উপজেলা। এ উপজেলায় অবস্থিত প্রাচীন রামরাই দীঘি। এ দীঘির বিশালতা ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে অতিথি পাখিরা প্রতি বছরই বিচরণ করে এর জলরাশিতে। প্রতিবারের মতো এবারও এই দীঘিতে ভিড় জমিয়েছে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। বর্তমানে অতিথি পাখির কলতানে মুখর হয়ে উঠেছে দীঘি ও আশপাশের এলাকা। মনোরম এই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন নানা বয়সী পাখিপ্রেমীরা।
আমরা রামরাই দিঘিটা অনেক সুন্দর, পাখিদের কিচিরমিচির অনেক সুন্দর লাগতেছে। পড়ালেখা নিয়ে বাড়িতে ব্যস্ত হয়ে গেছি, তো এই জন্য বাবা মার সাথে এই তো বেড়াইতে আসছি রামরাইতে।
আসলে অনেক ভালো লাগলো আর কি, মানে বিকেলবেলা তো বাসায় বসেই থাকি, তাই আজকে ফ্যামিলি নিয়ে বাইর হয়েছি ঘুরতে।
কালে রামরাই দিঘিতে পাখি বিকাল টাইমে দেখতে আসি, ঠান্ডা শীতেই আসে পাখিদের, নাতিদেরকে দেখতে আসছি আর কি।
অতিথি পাখিদের নিরাপত্তায় প্রশাসনকে তৎপর থাকার আহ্বান দর্শনার্থীদের।
অনেকগুলো অতিথি পাখি আছে, তো খুব ভালো লাগলো। এই পাখিগুলা যেন কেউ শিকার না করে সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
বিশেষ করে শীতকালে এই যে অতিথি পাখিগুলো আসে, এই পাখিগুলো দেখতে অনেক ভালো লাগে। কেউ পাখি শিকার না করে সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, প্রশাসন যেন এটা রক্ষার জন্য ব্যবস্থা করে।
এদিকে পরিযায়ী এসব পাখিদের রক্ষায় প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
শীতকালে এই দিঘিতে প্রচুর পরিমাণ অতিথি পাখির আগমন ঘটে। প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর পরিমাণ অতিথি পাখি ইতিমধ্যে আমাদের এই রামরাই দিঘিতে এসেছে। আমরা এই পাখিগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য ইতিমধ্যে সেখানে দুইজন প্রহরী নিয়োগ করেছি, যাতে করে এই পাখিদের কেউ তাদের সাথে রূঢ় আচরণ না করে। তো এছাড়া আমরা প্রশাসনের পক্ষ থেকে জনগণকে সচেতন করেছি, যাতে করে এই অতিথি পাখিগুলা নির্বিঘ্নে আমাদের এই রামরাই দিঘিতে বিচরণ করতে পারে।
শীতকালে দূরদূরান্ত থেকে নিরাপদ আশ্রয়ের খোঁজে আসা এ পরিযায়ী পাখিদের রক্ষায় সকলকে সচেতন থাকার আহ্বান সংশ্লিষ্টদের। BIJOY T V news desk.